রাধে রাধে আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাম্পিস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। দিনটা ছিল রবিবার আর তখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাতটা। তো তাড়াতাড়ি আজকে সকালবেলা উঠে পড়েছি, অবশ্যই এটা তাড়াতাড়ি বলা যায় না, তো যাই হোক সাতটার সময় উঠে পড়েছি। আর উঠে হাতের মধ্যে ব্রাশ নিয়ে চলে গেছি মন্দিরে, কারণ তোমাদেরকেও ঠাকুর দর্শন করাতে আর নিজেও ঠাকুর দর্শন করতে। আর এই যে যে মন্দিরটা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে আমাদের বাড়িরই মন্দির, মানে বাড়ির একসাথেই পুরো মন্দিরটা। আর এটা হচ্ছে আমাদের মন্দির। আর এই মন্দিরে পুজো হয় হচ্ছে অক্ষয় তৃতীয়াতে, তারপরে হচ্ছে অঘ্রাণ মাসে একটা অনুষ্ঠান হয়, তো তোমরা তো ভিডিওতে দেখতেই পাবে। দেখো সকালবেলা উঠে ব্রাশ নিয়ে একটু হাঁটাহাঁটি করছি। আমার সকালবেলা উঠলে একটু না হাঁটলে যেন ভালো লাগে না। সকালবেলায় তো আর ব্যায়াম ট্যায়াম করা হয় না, তাই একটু ব্রাশটা নিয়ে একটু হাঁটাহাঁটি করি। এবার তাড়াতাড়ি করে মুখ ধুয়ে ঘরে এসে দেখলাম যে বিছানাটা তুলতে হবে, কারণ বিছানাটা এতক্ষণ বাসি বিছানা রাখাটাও আমার ঠিক ভালো লাগে না। তাই তাড়াতাড়ি করে মশারিটা তুলে বিছানার চাদরগুলো ঠিক করছি। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে আমার চ্যানেলটা প্লিজ পৌঁছে দিও। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট।
অনেকের বাড়িতে হয়তো এখন পর্যন্ত সে বিছানাতে প্লাস্টিকের ঝাড়ু এসছে, কিন্তু এখনও সে আমাদের আগেরকার দিনের মতনই সেই নারকেল ঝাড়ু ঝাঁটাটাই বেশ চলে। আর অবশ্য বিছানাটা ঝাড়ুটাও বেশ ভালো হয় জানো তো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন হচ্ছে গিয়ে আমার ঘর ঝাড় দেওয়াটাও হয়ে গেল। কারণ দেখো ঘরটা সকালবেলা বাসি ঘর না ঝাড় দিলে না ভালো লাগে না ঠিক। আর সকালবেলা উঠে জামা কাপড় ছেড়ে বাসি ঘর ঝাড় দিলে তবেই তো যেন বেশি ভালো লাগে মনে হয়। আর সকালবেলা উঠে শুধু এই নয়, এই যে আমার যে সারাদিনের সঙ্গী আমার ফোন আর কম্পিউটার, তার মধ্যে অন্যতম হচ্ছে কি কম্পিউটার। কম্পিউটার হচ্ছে কি আমার সত্যি সবথেকে ভালো বন্ধু, কারণ আমি যখন কোনো প্রবলেমে পড়ি, ধরো এই চ্যানেল নিয়ে বা যে কোনো কোনো কিছু, এই কম্পিউটারই আমাকে বেশি সাজেস্ট করে।
তারপরে
কি এনাকে ফোন করলাম সকালবেলা, আবার একটু ফোন না করলে হয় বলো তো। আর কি বলো তো, যতই যাই ঝামেলা হোক না কেন আমাদের মধ্যে কথা বলা এই সাত বছরে কখনো বন্ধ হয়নি। যাই হয়ে যাক, যত বড়ই ঝামেলা হোক না কেন, না আমি কথা না বলে থাকতে পেরেছি, না সে আমার সাথে কথা না বলে থাকতে পেরেছে। অবশ্যই এই কথাগুলো শুনে হয়তো খারাপ মনে করবে, কিন্তু কি জানি এটাই হচ্ছে আমাদের মধ্যে সবথেকে ভালো বন্ধুত্ব।
কারণ আমি পার্সোনালি
মনে করি যে কোনো রিলেশন টিকিয়ে রাখার জন্য শুধু ভালোবাসার পাশাপাশি বন্ধুত্বটাও দরকার। কারণ যদি একে অপরকে না বোঝে, না চিনতে পারে, ঠিক আছে, তাহলে আবার ওখানে ভালোবাসাটা কী করে আসবে? কারণ সবার আগে হচ্ছে বন্ধুত্ব।
দুজন দুজনাকে
যত ভালো চিনবে, বুঝবে আর বন্ধুত্ব রাখবে, ততই তো আমার মনে হয় রিলেশন দিনের পর দিন এগোবে। হ্যাঁ মানছি ঝগড়া ঝামেলা হয় না তা না, আমাদের মধ্যেও হয়, কিন্তু ওই যে ক্ষণিকের, তারপর আবার দুজন দুজনাকে ফোন করি। আর তাছাড়া ওর বাড়ি তো আমাদের এখানে না, ওর বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, মানে বেশ কিছুটা দূরে না, বেশ অনেকটাই দূরে। তো যাই হোক, এই বিষয় নিয়ে পরে একদিন কথা বলবো। দেখো সকালবেলা ওর সাথে কথা বলার পরে এখন হচ্ছে কি ছাতুর ঘোল খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা একটু বেশ মোটা করেই ছাতুর ঘোল খেলে কি বলো তো পেটে অনেকক্ষণ থাকে। আর তার মধ্যে হচ্ছে আজকে রবিবার, আজকে মা বাবা সব বাইরের কাজ করবে, মানে হচ্ছে গিয়ে বাড়িতে যে সমস্ত ময়লা টয়লা হয়েছে, বাড়ির আশেপাশে যে সমস্ত জঙ্গল, তারপরে হচ্ছে গিয়ে বাড়ির যে সমস্ত, ঠিক আছে, বাড়ির পরিষ্কার টরিষ্কার করা, এগুলো এই রবিবার দিনেই সময় পায়।
তাই মা আর বাবা ওই বাইরের ধরো জঙ্গল পরিষ্কার, তারপর হচ্ছে কি বাথরুম টাথরুম এগুলো পরিষ্কার করে। আর আমি এই রবিবার দিনে আমার যত রান্নার দায়িত্ব হয় আমার উপরে, এই জন্য তাড়াতাড়ি করে ছাতুর ঘোলটা খেয়ে নিচ্ছি, কারণ যেতে হবে বাজারে, কারণ বাবা বাজারে যেতে পারবে না, কারণ এই কাজগুলো করলে না আর কি বলো তো এখানে যা গরম পড়,
সকাল সকাল কাজ বাজগুলো সেরে নেওয়াই বেশ ভালো, তাহলে কি বলো তো বেলায় করলে খুব কষ্ট হয়ে যায়। আর আমাকেও তাড়াতাড়ি করে বাজারে যেতে হবে, না হলে না বেলায় যেতে একটুও ভালো লাগে না।
এই জন্য আমি তাড়াতাড়ি করে বাজারে যাব বলে আগে আমার যে কটা ক্লায়েন্টের কাজ আছে সেই কাজগুলো আগে আমি সেরে নিচ্ছিলাম, কারণ তাদেরও তো ঠিক টাইমে আমাকে কাজটা ডেলিভারি দিতে হবে, তাই না? তো যার কারণে আমি কাজটা করতে বসে গেছিলাম। আর জানো তো যখনই আমি কম্পিউটার অন করি আমার একটু গান চালিয়ে তারপরে কাজ করলে আমার বেশি ভালো লাগে কাজ করতে, আর কাজে না মনও বসে। পরে কাজটা তাড়াতাড়ি করে কমপ্লিট দেওয়ার পরে এখন আমি নিজে রেডি হয়ে নিয়েছি, মানে গেঞ্জিটা যেমন আছে তেমনই, কিন্তু প্যান্টটা জাস্ট চেঞ্জ করে নিয়েছি। একটা ফুল প্যান্ট পরেছিলাম, আর হচ্ছে গিয়ে চুলটা ভালো করে বেঁধে নিয়েছিলাম। আর জানো তো যেই পরিমাণে চুল উঠছে,
কিছুদিন পর না টাকলুই হয়ে যায়। জানো তো যে অনেক অনেক ভিডিওতে যে দেখায় যে জবা ফুল, তারপরে হচ্ছে গিয়ে জবা ফুলের পাতা, অ্যালোভেরা দিয়ে যে তেলটা যে তৈরি করে পেঁয়াজ দিয়ে, এই তেলটা আমিও বানিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার ওই তেলটা কোনো উপকারেই দেয়নি। কম্পিউটারে গানটা চালিয়ে এবার আমি যাব বাজারে। আর বাজার থেকে জানি না যা রোদ পড়েছে, দেখো এবার বাজার থেকে আসার পর কী অবস্থাটা হয়েছে মুখের, না আমি মুখের যত্ন নিই, না আমি চুলের যত্ন নিই। তো যাই হোক, এবারে এনেছি বাজার থেকে পরোটা আর ঘুগনি। এটা কি ভাবছো ফোনপে পরোটা?
ফোনপে কাকুর পরোটা না, আসলে ওই ফোনপে কাকুর পরোটার খাওয়ার মতো আমার অকাত হয়নি, ওই চারশো কোটি ফেস ভ্যালু। যাই হোক সেটা বাদ দাও। আর এখন হচ্ছে কি আমাদের এটা আমাদের পাড়ার এখানকারই পরোটা। তো যাই হোক পরোটা না ভীষণ টেস্ট ছিল জানো তো। এমনি কাকুটার দোকানে এমনি পরোটাটা সত্যি খুব সুন্দর টেস্টি বানায়। আর গেছিলাম বাজারে, যার কারণে এই পরোটাটা নিয়ে এসেছিলাম খাবো বলে। সকালবেলা নইলে টিফিন টিফিন সেমন একটা কিছু করিনি, আর কী বা খাবো, এই জন্য পরোটাটা নিয়ে এসেছি। আর তার মধ্যে দেখো পরোটা খাওয়ার পর এত পরিমাণে জল তেষ্টা লেগেছে, আর জানি তেলে ভাজা খাওয়ার পর জল খেতে নেই, কিন্তু কী করবো বলো, জল যা তেষ্টা পেয়েছে। তারপরে নিয়ে এসেছিলাম মাছ, দু রকমের মাছ নিয়ে এসেছি, আর হচ্ছে গিয়ে কাতলা মাছ, তারপরে ভোলা মাছ, আর হচ্ছে মাছের ডিম। যা বাজারের যা জিনিসের দাম, জানি না আমাদের মতো গরিব মানুষদের কী হবে। এবারে অনেকে ভাববে বাবা হয়তো সিম্প্যাথি নিচ্ছে, না না সেরকম কোনো বিষয় না গো, মানে এটা তো স্বাভাবিক না, যেই পরিমাণে জিনিসের দাম বাড়ছে।
এবার তো মনে হয় মানুষের সত্যিই মানে সংসার চালানোটা বড্ড কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা বলবো না যে না খেয়ে মরবে, এখনকার দিনে সেমন একটা কেউ না খেয়ে মরে না, কিন্তু সত্যি কিন্তু সংসার যারা চালায়, মানে মা বাবারা, যে সমস্ত মা বাবারা সংসার চালাতো তারাই জানে যে এখনকার বাজারটা কত কঠিন। এখনকার যা বাজার পড়েছে, মাঝে মাঝে মনে হয় যে যতজন মানুষ ততজন ইনকামের দরকার। কারণ দেখো এখনকার যে যে একটা ফোনের রিচার্জের যা দাম বেড়েছে, সত্যি এটা সত্যিই ভাবা যায় না যে একসাথে কতগুলো জিনিসের দাম বেড়ে গেল। যেমন শাকসবজি তেমন আবার ফোনের রিচার্জটুকুও বাকি দিল না, সেইটারও দাম বেড়ে গেল। যাই হোক, সেটা বেড়েছে আর কি করার। আমাদের সাথে কথা বলতে বলতে দেখো ভোলা মাছটা আলাদা করে রাখলাম, মাছের ডিমটা আলাদা করে রাখলাম, আর হচ্ছে গিয়ে এই কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। না না এতগুলো কাতলা মাছ আজকে রান্না করব না, আজকে হচ্ছে গিয়ে এই তিন পিস মতো রান্না করবো, আর বাকিটা কাতলা মাছ রেখে দেবো। আর আমাদের কি বলো তো, যেহেতু মা বাবা সকালবেলায় কাজে চলে যায়, যার কারণে মাছটা না আমাদের একটু বেশি স্টোর করে রাখা হয়। মাছ, তারপরে যদি ধরো কোনো মশলা টশলা সবই আমাদের ফ্রিজে স্টোর করে রাখা হয়। তারপর মাছটা ধুয়ে তিন পিস মাছ নিয়ে নিয়েছি। আর আজকে রান্না হবে হচ্ছে গিয়ে কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। আর এখানে যেগুলো যে আলুগুলো নিয়েছি ওই আলুগুলো হচ্ছে মাংসের জন্য। অবশ্য মাংসটা এখন করব না, মাংসটা হচ্ছে রাত্রিবেলার দিকে করবো। আর আলুগুলো এখন কেটে নিলাম যাতে পরে আর অসুবিধা না হয়। একবার মাছে নুন আর হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে রাখবো।
এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা হয়তো ভাবছো যে বাবা কি জ্ঞান দেয়। আসলে কি বলতো, এটা জ্ঞান না, আমার মা বাবাকে তো দেখে আসছি কত কষ্ট করে সংসারটা চালাচ্ছে দুজনে পরিশ্রম করে। দেখতে দেখতেই শিখে গেছি যে এই বাস্তবটা বড্ড কঠিন। মনে হয় ভিডিওটাতে আমি অনেক বড় বড় কথা বলে ফেলেছি, আর যদি কিছু ভুল বলে থাকি তাহলে বড় যারা গুরুজনেরা রয়েছে, যারা ভিডিওটা দেখছো, তারা আমাকে প্লিজ একটু ক্ষমা করে দিও। ও হ্যাঁ, আরেকটা কথা, ভাবছো যে আমি এই ডেচকিতে কেন ভাত বসিয়েছি? আসলে কি বলতো, আমাদের এক বেলার ভাত হচ্ছে তো, এই জন্য ওই ডেচকিটাতে ভাতটা বসিয়েছি। তারপর ওয়েদারের যা অবস্থা, তাড়াতাড়ি করে কম্পিউটারটা বন্ধ করলাম। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করতে বসেছি। মা ভাতটা বেড়ে দিল। মা করেছিল হচ্ছে গিয়ে মাছের ডিমের বড়া আর হচ্ছে গিয়ে মাছের ঝোল করেছিলাম আমি। তো তারপরে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছিলাম, গেছিলাম একটুখানি দরকারে একটা কাজের জন্য, কিন্তু কি জানি কাজটা হচ্ছেই না। তো যাই হোক, তো এখন ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।